ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আবারও সক্রিয় হচ্ছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। দীর্ঘ দশ বছর পর সরাসরি নির্বাচনী প্রচারণায় অংশ নিতে দেখা যেতে পারে তাকে। দলের এক নির্ভরযোগ্য সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। নেতারা বলছেন, খালেদা জিয়া নিজেই মাঠে থাকতে চান, তার মাঠে নামা মানেই কর্মীদের মধ্যে নতুন প্রাণ ফিরে আসবে। সূত্র জানিয়েছে, খালেদা জিয়ার নির্বাচনী সফরের জন্য বিশেষভাবে তৈরি একটি বুলেটপ্রুফ মিনিবাস জাপান থেকে আনা হচ্ছে। তার স্বাস্থ্য ও নিরাপত্তা বিবেচনায় যানবাহনটির কাস্টম ডিজাইনে প্রস্তুত করা হয়েছে। পাঁচ অক্টোবর বিএনপির পক্ষ থেকে ওই যানবাহনটির আমদানির অনুমোদনের জন্য প্রয়োজনীয় নথি সরকারের সংশ্লিষ্ট দপ্তরে জমা দেওয়া হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য জাপান থেকে আরেকটি বুলেটপ্রুফ গাড়ি আনা হবে। বিএনপির জ্যেষ্ঠ নেতারা জানান, এই মিনিবাসেই খালেদা জিয়া দেশ জুড়ে নির্বাচনী সফরে অংশ নেবেন। তার সঙ্গে থাকবেন নিরাপত্তা কর্মকর্তা, ব্যক্তিগত চিকিৎসক ও সহকারী দল। সফরে বিভিন্ন জেলায় যাত্রা বিরতি ও জনসভায় যোগ দেওয়ার পরিকল্পনাও নেওয়া হয়েছে। প্রাথমিকভাবে ফেনী এক আসনে খালেদা জিয়া প্রার্থী হতে পারেন বলে দলের শীর্ষ নেতারা জানিয়েছেন। দলীয় সূত্রে আরও জানা গেছে, সশরীরে প্রচারণায় অংশ নেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। তবে শারীরিক অসুবিধার কারণে যদি তা সম্ভব না হয়, প্রযুক্তি সহায়তায় খালেদা জিয়া প্রচারণায় অংশ নেবেন। দু হাজার পনেরো সালে ঢাকার দুই সিটি কর্পোরেশন নির্বাচনে প্রচারে অংশ নেওয়ার পর এবারই প্রথম খালেদা জিয়াকে পূর্ণমাত্রায় প্রচারণায় দেখা যাবে। বর্তমানে তার শারীরিক অবস্থা ও নিরাপত্তা বিবেচনায় প্রতিটি পদক্ষেপে বিশেষ প্রস্তুতি নেওয়া হচ্ছে। ঢাকার গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে চলছে প্রচারণার সূচি, ভ্রমণ পথ ও জনসভাস্থল নির্ধারণের কাজ। এদিকে নির্বাচনে খালেদা জিয়ার ভূমিকা কী হবে তা নিয়ে বিবিসি বাংলার সঙ্গে কথা বলেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, শারীরিক বা ফিজিক্যাল অ্যাবিলিটির উপরে খালেদা জিয়ার নির্বাচনে অংশ নেয়ার বিষয়টি কিছুটা হলেও নির্ভর করছে। বিবিসি বাংলার এক প্রশ্ন জবাবে তারেক রহমান বলেন, আপনি এমন একজন মানুষের কথা বলছেন যে মানুষটি বাংলাদেশের গণতন্ত্র যতবার গণতান্ত্রিক অধিকার হরণ করা হয়েছে প্রতিবার উনি অবদান রেখেছেন সেই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত বা পুনরুদ্ধার করার জন্য। আপনাদের সবার চোখের সামনে ঘটেছে যে কিভাবে স্বৈরাচারের সময় তার উপর অত্যাচারের খড়গ নেমে আসে, কিন্তু উনি আপোষ করেননি। তামজিদ মির্জা, Jugantor News.